এটা খুব সুন্দর তৈরি হয়েছে। তো রুমাল কত করে গো? দশ টাকা। হ্যাঁ, ও টেবিল ক্লথ কত করে? কত করে? হ্যাঁ, আর এটা এত দাম? না, ভালো হয়েছে বানানো। এই সূর্যমুখী ফুল কত করে? এই তো সূর্যমুখী ফুল কত করে? হ্যাঁ, ও তিরিশ টাকা। এটা কি বিস্কুট তাহলে? হ্যাঁ, এসমাইল। ও ভাইয়া জি স্মাইল। একটা কিছু জিনিস কিনে নিয়ে যেতে হবে এদের কাছ থেকে। ভাই গার্ডার, এটা মেয়েদের, আমরা কি করবো? আমাদের কিছু নেই। এ এই তো রে, এত ভালো জিনিস রয়েছে। কত? কুড়ি টাকা। আর অন্য নেই কিছু? ঠিক আছে, যাওয়ার সময় আমি নিয়ে যাবো এইটা একটা। চলো। এই ছেলেদের কিছু আছে আইটেম? সব মেয়েদের? এগুলো খুব সুন্দর হয়েছে। এটা কি কুঁড়ে ঘর? এটা হচ্ছে কুঁড়ে ঘর। পালকি দুলছে ভেতরে। পাখি কই? হ্যাঁ, না না দেখছি তো। আমাদের কিছু আছে? আমাদের কিছু আছে? আয়না ভালো হয়েছে তো আয়নাটা। মুখ দেখো, আয়নায় তোমার মুখ দেখা যাবে। এইটা হচ্ছে বড় দোকানদার, দেখেছে? খুব বড় দোকানদার এটা,
তানজিলা।
তানজিলা। এই ব্যাগটা কিন্তু আমার খুব পছন্দ, এর দামটা কিন্তু অনেক হয়ে গেছে। এর দামটা, ব্যাগটা খুব সুন্দর ব্যাগ হয়েছে, কিন্তু ব্যাগটা দামটা অনেক হয়ে গেছে। হ্যাঁ, নিয়ে নিয়েছে? ও
দেখো কিছু কম জম হলে আমার গার্লফ্রেন্ডের জন্য নেবো একটা।
যা লাও, কম দাম করো।
হাজার টাকায়।
কি দিয়ে তৈরি হয়েছে এত সুন্দর জিনিসটা দেখো সবাই।
এই মতিটার দামই খালি পাঁচশো টাকা হয়েছে, মানে পুরোটা।
এই মতিটার দাম বেশি,
হ্যাঁ, মতিটার দাম অনেক, তারপরে আছে।
বানানোটা খুব দারুণ হয়েছে বানানোটা।
ভালোই বাড়ি নিয়ে আসে।
হ্যাঁ, এটা ব্যাঙের ছাতা।
ও আমি তো আলো জ্বলবো হয়তো।
আরে কি ঘড়ির ব্যাটারি? ও রিমোট কন্ট্রোল আছে, কি আছে জিনিসটা দেখাও না একটু। আরে দেখো চাকা ঘুরছে, পাখা ঘুরছে, বাহ এটা খুব সুন্দর গো, হাওয়া তো হেভি লাগছে, বাহ খুব দারুণ হাওয়া।
ঝরছে ঝরছে।
এই একটা আইটেম, কত সুন্দর আইটেম হচ্ছে। বন্ধ করবো? বাহ দারুণ জিনিস আছে তো এটা। মাইকেল এলে ভালো হতো।
তাই নাগরদোলনা তো
হ্যাঁ ছেলেদের কিছু রাখোনি, সব মেয়েদের।
এইটা তো হলো
এইটা মানে হেভি নাগরদোলনা। কত করে টিকিট?
টিকিট ক টাকা?
কত করে ওটা?
নাম্বার দেবে
ছেলেদের কিছু রাখোনি, সব মেয়েরা, মেয়েরাই কাস্টমার আসবে, ছেলেরা আসবে না। ছেলেদের কাছেই পয়সা থাকে, মেয়েদের কাছে থাকে না। আমাদের কিছু রাখতে হবে তো। এইটা কি মালা দিয়ে ঘুরবো? বিয়ে হয়ে গেছে আমার। এই তো রে পাপোশ আছে তো।
আর লাগে না, ভালো।
কত করে এগুলো? কুড়ি টাকা, সত্তর টাকা। তোমাদের ভিডিও হয় না, তোমার মাথা উঁচু করে কথা বল, আমরা এইখানে ভিডিও হচ্ছে, আমাদের এইগুলো ভিডিও হচ্ছে। ভালোই হয়েছে, কিন্তু এই জিনিসটা এই গেঞ্জি না হলে একটু ভালো হতো, কারণ এতে শুকাবে না। থালাগুলো দেখো কত সুন্দর থালা, কিন্তু এখানে ভেঙে গেছে, আবার আটা দিয়ে জোড়া হয়ে গেছে। হ্যাঁ এটা ভাঙে না। কত করে এগুলো? বাজার খারাপ যাচ্ছে নাকি? বিক্রি হয়নি একটাও? বাজার খারাপ। এগুলো লকেট, এগুলো সব লকেট। এটা হচ্ছে হেয়ার ব্যান্ড।
চাবির রিং নাকি এটা? বাহ, খুব সুন্দর। হ্যাঁ ওইটাই তো হচ্ছে কথা।
আমরা পাঠিয়ে দিচ্ছি কেনার জন্য।
বলে এগুলো কত করে? হ্যাঁ কুড়ি টাকা। সব কুড়ি টাকা? সব কুড়ি টাকা? দশ টাকা? এগুলো দশ টাকা।
এগুলো চল্লিশ টাকা, এগুলো তিরিশ টাকা।
বাহ, কি জিনিসটা এটা? ছোলা দিয়ে নাকি?
এটা কাঠদানা আছে তাই তো?
কারদানা দিয়ে ছোলা দিয়ে জরির কাজের হাতের কাজ করেছে। বাহ দারুণ তো। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, ফেসবুক কই? এটা হচ্ছে ফেসবুক। খুব সুন্দর হয়েছে এটা। হুম, কলকাতার আলো। এগুলো কত করে বিক্রি করছো? পঞ্চাশ টাকা। অনলাইন আছে?
বলি এটা কি অরিজিনাল টাকা দিয়ে না কাগজ দিয়ে?
হ্যাঁ, না না অরিজিনাল টাকা দিয়ে। তুমি কিছু বলতেছো? টাকা দিয়ে কিনবে?
হ্যাঁ সে তো
ঠিক।
নিবি তো রে, নিয়ে অন্তত কুড়ি টাকা দিয়ে।
হুম, না এগুলো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এই হচ্ছে চাট। হ্যাঁ দিদি, মেহেন্দি কত করে গো?
পঁচিশ টাকা এখন সোল্ড আউট হয়ে গেছে, আপাতত তিরিশ টাকা করে আমি বিক্রি করবো।
ওরে বাপরে,
এবার আমার সব নেলকল ফেলকল সব শেষ হয়ে গেছে।
এগুলো সব হ্যান্ড কাজ, hand hand work, hand work. কি পড়ে গেছে? এগুলো হ্যান্ড ওয়ার্ক সব। যারা সাবান মাখতে পছন্দ করো তারা সব মেখে নাও। কোথাখানি কত করে গো? এইদিকে দেখো, এইদিকে কত করে? কত করে? হ্যাঁ জোরে বলো, শুনতে পাইনি। কুড়ি টাকা। আরে এটা কত? হ্যাঁ চল্লিশ টাকা। ও দশ টাকা। এটা কি শশা না পটল? হ্যাঁ পাঁচ টাকা করে। ও।
এই হ্যাম্বোটা কোনটা? এটা তো, এটা হ্যাঁ, এইটা হেভি জিনিস তৈরি হয়েছে।
আমার এক মানুষ এইটাই ভালো তৈরি করতে পারবে, আর পারবে না।
দিলটাই ভালো পারে তৈরি করতে। এটা কত করে? এটা কুড়ি টাকা, পঞ্চাশ টাকা,
কত? চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। চল্লিশ টাকার জিনিসও কিন্তু খুব সুন্দর আছে।
এটা কি? এটা
এটা এটা একটু তুলে ধরো। হ্যাঁ, মুখ চাপা দিয়ে দাও তোমরা সবাই। এইদিকে, আমি এইদিকে, ওইদিকে নয়। হ্যাঁ, এটা কত টাকা বলো? হ্যাঁ, আশি টাকা। দোকানদার মুখ দোকানদার মুখ দেখে এই তো ভালো জিনিস বের করেছি আবার একটা, খুব সুন্দর হয়েছে। কত এটা? সত্তর টাকার জিনিস, খুব ভালো হয়েছে। কম দাম হবে? একটু কম করে হবে? পঞ্চাশ টাকা হবে? দেখো তাহলে, যদি পঞ্চাশ টাকা হয় তাহলে বলো। খুব ভালো জিনিস হয়েছে এটা। হ্যাঁ হ্যাঁ সত্তর টাকা, পঞ্চাশ টাকা বলেছি। কুড়ি টাকা, কুড়ি টাকা কমবে। হ্যাঁ, ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস।